আজকে যে আলোচনাটা হলো এটা একটা সাংস্কৃতিক কর্মসূচির মধ্যে দিয়েই আমরা দিনটাকে পালন করলাম দীনেশদার বাড়িতে। প্রথমত দীনেশদা একজন প্রকৃতিপ্রেমী, তিনি ডাকলে আমরা সবসময় আসি এখানে। আর সুন্দর একটা মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমরা এই সন্ধ্যাটাকে উপভোগ করলাম সকলে মিলে। আর এর সাথে সাথে বর্তমান পরিস্থিতি নিয়ে আলোচনা হলো, বর্তমানে যা চলছে, বিশেষ করে আমাদের পাশের দেশ বাংলাদেশকে নিয়ে চলছে। আমরা সকলেই চাই যে সকলেই আমরা শান্তিতে থাকি, দেশে শান্তি ফিরে আসুক, এটাই চাই। কারণ আমাদের মাতৃভাষা এক, সুতরাং আমরা চাই যে বাংলাদেশের শান্তি ফিরে আসুক এবং ধর্মের নামে হানাহানিটা বন্ধ। এটাই।
তো যেটা আমি বলতে চাই যে পরিবেশের ভারসাম্য রক্ষা করতে গেলে সবুজায়ন দরকার, আর সেই সাথে আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশ যে উদ্ভূত পরিস্থিতি, সেই ব্যাপারে আমরা চাবো যে আমাদের দুই দেশের সাথে ভ্রাতৃত্ব পূর্বের মতোই থাকবে।
যে কেন
এই স্বাধীনতা আন্দোলনে ভারতের অবদান অনস্বীকার্য, যেটা ইতিহাস হয়ে আছে। যদি কেউ যদি এটা অস্বীকার করে তাহলে বলবো তাদের অজ্ঞতা বা আমাদের এই ভারতের প্রতি যে তাদের যে আমরা যা করলাম সেই বিশ্বাস ভঙ্গ। আমরা চাবো যে দুই দেশের শান্তি শৃঙ্খলা ফিরে আসবে এবং ভারত দীর্ঘদিন যাবৎ বাংলাদেশের পাশে ছিল এবং ভবিষ্যতে থাকবে। ওখানে যারা আছে তারা যেন শান্তিতে থাকে এবং সরকারের কাছে আহ্বান জানাবো যে সংখ্যালঘুদের নিয়ে যে ওখানে নানান রকম কথা আমরা শুনি বা অত্যাচারিত হচ্ছে সেটা যেন অচিরেই বন্ধ হয়, এই আহ্বান রাখছি।
আলোচনার মধ্যে কি সেই আলোচনার মধ্যে সেটা তুলে ধরলেন, বিষয়বস্তু ছিল এই আলোচনা আড্ডা, এই যে আজকে যে সমস্ত সব বিষয়।
হ্যাঁ হ্যাঁ আজকে আলোচনায় বাংলাদেশ নিয়ে একটা কবিতাও ছিল, সেখানে আমাদের সমীন্দ্রনাথ দাস আবৃত্তি করলো, আমারই লেখা ছিল। তো আমরা চাই যে এই বাংলাদেশের যে উদ্ভূত পরিস্থিতি সেটা যেন চিরতরে খুব শীঘ্রই প্রশমিত হয় এবং আমাদের সাথে ভ্রাতৃত্ববোধ থাকে দুই দেশের।
বাংলাদেশেও আপনাদের মতন কবি সাহিত্যে আপনাদেরই ভাই বন্ধুরা রয়েছে, তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন? বা এই যে এই যে একটা এফেক্ট বা যোগাযোগ যে অ্যাকচুয়ালি এখন পজিশনে যা আছে তাতে তো ফিজিক্যালি যোগাযোগটা বিচ্ছিন্ন হয়ে আছে বা যে অবস্থা, তাতে কি বলবেন?
বর্তমান অবস্থায় আমাদের প্রতিবেশী দেশে যারা সাহিত্যিক যারা আছেন তারাও কিন্তু প্রতিবাদী হয়েছেন। যারা ওখানে কিছুদিন আগে একটা সভা হয়েছে, হ্যাঁ, তো যিনি শাসক এখন সরকার পক্ষ, সেখানেও প্রতিবাদী কণ্ঠ ওখানেও গর্জে উঠেছে। তারাও বলছেন যে একটি দেশে সকলের সমান অধিকার, সকলের কথা বলার অধিকার, সকালে সকলের মৌলিক অধিকার থাকা উচিত, বাঁচার অধিকার সকলের আছে। এই ক্ষেত্রে প্রশাসকের যে কাজ সেটা প্রশাসক করুক, এটাই সাহিত্যিকরা চাইছেন, কবিরা চাইছেন।
এটাই হচ্ছে দুই বাংলার, কিন্তু এটাকে এটাকে দমিয়ে রাখা যাবে না। দুই বাংলাতেই কবি সাহিত্যিকরা গর্জে উঠছেন ধীরে ধীরে, হয়তো তারা চাপে আছেন, তবুও তারা বলছেন যে সকলে মিলে আমরা আমার নিজের দেশে থাকি। এটাই আমাদের বার্তা, তারাও গর্জে উঠছেন।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।